যারা চট্টগ্রামে আছেন তারাই শুধু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। যারা ডিভোর্সড আছেন বা যাদের ওয়াইফ মারা গিয়েছে তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তিনি চট্টগ্রাম কর্নেল হাটে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial পরিবারের পক্ষ থেকে আজকে আবারও চলে এসেছি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি ভালো আছি। আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বার 126095। আবার বলে দিচ্ছি 126095। অলরেডি স্ক্রিনে কিন্তু পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। আমাদের পাত্রীর নাম রেহানা আক্তার, তার ডাকনাম রেহানা, বয়স 30 বছর এবং উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন রীতিনীতি মেনে চলেন। তিনি ডিভোর্সি, তার একজন ছেলে সন্তান আছেন, ছেলের বয়স 8 বছর। আমাদের পাত্রী জানিয়েছেন তার শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি কোনো পেশার সাথে নিয়োজিত নেই। তিনি চট্টগ্রাম কর্নেল হাটে অবস্থান করছেন। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা এবং তার রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি থ্রি পিস পরতে পছন্দ করেন এবং পছন্দের খাবার হচ্ছে বিরিয়ানি। আমাদের পাত্রীর পরিবারে আছে তার দুই ভাই, তার তিন বোন। তারা সপরিবারে চট্টগ্রাম কর্নেলহাটে অবস্থান করছেন মা, বাবা ও ভাইয়ের সাথে। এছাড়া তিনি বড় হয়েছেন কিন্তু চট্টগ্রামে। আমাদের এই পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রের বয়স অবশ্যই 35 থেকে 45-এর মধ্যে হতে হবে এবং উচ্চতা 5 ফিট 6 থেকে 6 ফিটের ভিতর হলে বেশি ভালো হয়। যে কোনো বর্ণের পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। তবে তিনি জানিয়েছেন যে যারা ধর্ম রীতিনীতি মেনে চলেন, মুসলিম পরিবারের সন্তান আছেন, তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যারা ডিভোর্সড আছেন বা যাদের ওয়াইফ মারা গিয়েছে তারা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তিনি আরো জানিয়েছেন যে সন্তান গ্রহণযোগ্যতার ক্ষেত্রে একজন বা দুইজন সন্তান গ্রহণযোগ্যতা পাচ্ছে, তবে আমাদের পাত্রী কিন্তু প্রবাসী প্রস্তাবে আগ্রহী নন। পাত্রী জানিয়েছেন যে কোনো জেলার পাত্ররাও কিন্তু আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, তবে চাকুরি সূত্রে বা জন্মসূত্রে যে কোনো সূত্রে তাকে অবশ্যই চট্টগ্রামে অবস্থান করতে হবে। অর্থাৎ যারা চট্টগ্রামে আছেন তারাই শুধু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু সর্বপ্রথম আপনাকে অবশ্যই আমাদের matrimonial.com.bd পরিবারের সদস্য হয়ে যেতে হচ্ছে। তারপর আপনি ফর you অপশনে গিয়ে কিন্তু আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুসারে সকল পাত্রের প্রোফাইলগুলো দেখতে পাচ্ছেন, আপনি তার ছবি দেখতে পারবেন এবং ডিরেক্ট তার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আর যদি আপনি এই পাত্রীর জন্য আগ্রহী হয়ে থাকেন, অবশ্যই আপনি পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করুন, পাত্রী সম্পর্কিত সকল তথ্য আপনি দেখতে পাচ্ছেন এবং তার সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে পারছেন। কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের এজেন্ট আপুরা আছে, আমাদের হটলাইন নাম্বারে বা এত যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে সেই নাম্বারে আপনি কল করে কিন্তু আপুদের সহায়তা নিয়ে আপনি পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী প্রস্তাব নিয়ে আবারও খুব শীঘ্রই চলে আসবো। ধন্যবাদ সবাইকে।